ये क्या है?
কিছুই না বন্ধুগণ, আজ পর্যন্ত আমরা যেসব কোম্পানির সিম ব্যবহার করছিলাম সেগুলো তারা তাদের আসল রূপ এখন ধীরে ধীরে আমাদের সামনে তুলে ধরছে, দেখাচ্ছে। এখন এক ধাক্কায় পঁচিশ শতাংশ দাম বাড়িয়ে দিয়েছে সিম কোম্পানিগুলি তার রিচার্জের। অর্থাৎ আপনারা যে আগে রিচার্জগুলি করতেন সে একই Recharge করবেন, একই ভ্যালিডিটি পাবেন একই সময়ের জন্য, কিন্তু আপনাদের পকেট থেকে সিম কোম্পানিগুলি একটা মোটা অঙ্কের টাকা এক্সট্রা বের করে নেবে। আগের বার যখন রিচার্জের দাম বেড়েছিল তখন মানুষ সব কিছু সহ্য করে নিয়েছিল, কিন্তু এবার রিচার্জের এই অতিরিক্ত দাম বাড়া দেখে মানুষের মাথায় হাত পড়ে গেল। গত সাতাশে জুন জিও কোম্পানি তাদের রিচার্জের দাম বাড়ানোর নোটিফিকেশানটি জারি করে। তার একদিন পরেই, কি বেশি দেরি না করেই এয়ারটেল কোম্পানি তাদের যে রিচার্জের দাম বাড়ানোর নোটিফিকেশান জারি করে। অর্থাৎ বোঝাই যাচ্ছিলো যে এয়ারটেল কোম্পানি ছক কেটে বসেছিল যে কখন জিও কোম্পানি তাদের রিচার্জের দাম বাড়ানোর নোটিফিকেশান জারি করবে এবং তার সঙ্গে সঙ্গে এয়ারটেল কোম্পানি সেই সুযোগটা নিয়ে তাদের রিচার্জের দাম বাড়ানোর নোটিফিকেশান জারি করে দিয়েছে। চলে আসি দু হাজার উনিশ সালের কথা। তখন দেড় জিবি ডাটার জন্য মাত্র নেওয়া হচ্ছিলো তিনশো নিরানব্বই টাকা, অর্থাৎ চারশো টাকায় ধরলাম, ঠিক আছে, তিন মাত্র তিনশো নিরানব্বই টাকা। এবার চলে আসি দু হাজার একুশ সালের কথা। তখন সে একই ভ্যালিডিটি একই রিচার্জের জন্য দাম বাড়িয়ে নেওয়া হয়েছিল ছশো ছেষট্টি টাকা। আর এয়ারটেল ভিআইয়ের কথা তো বাদই দিলাম, ও তো আকাশ ছোঁয়া দাম নিচ্ছিলো। সে একই Recharge নিচ্ছিলো সাতশো নিরানব্বই, সরি সরি সাতশো উনিশ টাকায়, ঠিক আছে, বুঝতে পারছি, ওদের বাদই দিলাম, আমার কিছু বলার নেই। এতটা পর্যন্ত ঠিক ছিল, আমরা অনেক কষ্ট করে সব কিছু মেনে নিয়েছি, সহ্য করে নিয়েছিলাম। কিন্তু বর্তমান দু হাজার চব্বিশ সালে এতটা পরিমাণে দাম বাড়িয়ে দিয়েছে যে যার ফলে সাধারণ মানুষের মাথায় হাত পড়ে গেছে। প্রথমে চলে আসি জিও কোম্পানিতে। যে রিচার্জকে আমরা তিন মাসের জন্য আগে ছশো ছেষট্টি টাকা দিতাম, সেই রিচার্জের দাম বাড়িয়ে এখন হয়েছে সাতশো নিরানব্বই টাকা, মানে এক ধাক্কায় একশো তেত্রিশ টাকা দাম বাড়িয়ে দিয়েছে। এই তো হলো জিও কোম্পানির কথা। এবার আসি এয়ারটেল কোম্পানি। এয়ারটেল কোম্পানি তার রিচার্জের দাম এতটাই বাড়িয়ে দিয়েছে যা সত্যিই সাধারণ মানুষের মাথায় হাত দেওয়ার কারণ। কারণ তিন মাসের জন্য আগে যা সাতশো উনিশ টাকা নেওয়া হতো, এখন সেই তিন মাসের জন্যই সাতশো উনিশ টাকার পরিবর্তে আটশো উনষাট টাকা নেওয়া হচ্ছে। মানে কোম্পানিগুলি বলতে চাইছে যে সাধারণ মানুষগুলো আজ যাতে তাদের ফোন ব্যবহার করা বন্ধ করে দিক। আগে জিও কোম্পানিতে ন্যূনতম রিচার্জে Recharge করতে হতো একশো পঞ্চান্ন টাকায়, অর্থাৎ একশো পঞ্চান্ন টাকা দিলেই আপনি আনলিমিটেড কল করতে পারতেন। এখন তার দাম বাড়িয়ে হচ্ছে একশো উননব্বই টাকা। আর এয়ারটেলের কথা তো বাদই দিলাম, সে একশো নিরানব্বই টাকা হয়ে গেছে এখন পার মান্থ। অর্থাৎ আপনি আপনার বাবুসোনার সঙ্গে কথা বলতে গেলে প্রত্যেক মাসে দুশো টাকা সরিয়ে রাখবেন, সোজা কথা। তাহলে আপনি আপনার বাবুসোনাকে ফোন করতে পারবেন না, আর আপনার বাবুসোনাও আপনাকে ফোন করতে পারবেন না। আগে দেড় জিবি ডাটা আঠাশ দিনের জন্য দেওয়া হতো দুশো উনচল্লিশ টাকা, বর্তমানে সেটার দাম বাড়িয়ে হয়েছে দুশো নিরানব্বই টাকা। আর এয়ারটেলের কথা বাদই দিলাম, আগে ছিল দুশো নিরানব্বই টাকা আর এখন হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। এবার মূল পয়েন্ট, মূল বক্তব্য, মূল যেটা আমরা যার জন্য এখন এত উৎসাহ, ঠিক আছে, সেটি হচ্ছে ফাইভ জি ব্যাপারে, ঠিক আছে। ফাইভ জির জন্য জিও কোম্পানি স্পষ্টভাবে বলে দিয়েছে যে দু জিবি পার ডে ডাটার প্ল্যানের কম থাকলে ফাইভ জি ইউজ করতে পারবেন না। দু জিবি পার ডে ডাটার প্ল্যানে প্ল্যানটি থাকলেই বা তার বেশি প্ল্যান থাকলেই তবেই একমাত্র। এখন মূল প্রশ্নটা আমাদের সবাই মনেই জাগছে যে এখন আমাদের কি করা, কি করলে আমাদের সুবিধা হবে। আমার কাছে দুটো পথ আছে, দুটো পদ্ধতি আছে, বলছি, তো আমাদের ভালো লাগলে অ্যাপ্লাই করবে। প্রথমত এই জিওর বা এয়ারটেলের দাম বাড়ার আগে, অর্থাৎ থার্টি তেসরা জুলাইয়ের আগে দু হাজার নশো নিরানব্বই টাকায় একটা Recharge আছে এক বছরের জন্য, ওটা আপনি করে নিতে পারেন। প্রথমত এটা অনেক মানে মনে হচ্ছে অনেক টাকা, কিন্তু অনেক এক বছরের জন্য অনেকটা সাশ্রয় হবে আপনাদের, ছশো টাকা সেভ হবে। আর দ্বিতীয়ত, আপনি যদি বাড়িতেই বেশি থাকেন, বাড়িতে কাজ করেন, ওয়ার্ক ফ্রম হোমে আছেন, বাড়িতে অনেক মানে বেশিরভাগ সময় বাড়িতে থাকেন, তাহলে আপনি ব্রডব্যান্ড কানেকশন নিয়ে নিতে পারেন। এবং সেই সঙ্গে আপনার Recharge করতে হবে, মানে ব্রডব্যান্ডের Recharge-এর পরিমাণটা অনেক কম, Recharge-এর দামটা কম, হিসাব মতন অনেক কম। আর সিমটা চালু রাখার জন্য ন্যূনতম দুশো নিরানব্বই টাকা, সরি একশো নিরানব্বই টাকা থেকে Recharge করবেন। এর ফলে আপনার অনেকটাই সাশ্রয় হবে। আপনি এই দুটো পদ্ধতি ইউজ করতে পারেন। আমার কাছে আমার যেটা মনে হচ্ছে এই দুটো পদ্ধতি বেস্ট। আর ছাড়া তাছাড়া কোনো উপায় নেই, আমরা এই দাম বাড়ার সঙ্গে কোনো কিছু করতে পারবো না, আমাদের হাতে কিছু নেই। এই দু হাজার একুশে বেড়েছিল, দু হাজার চব্বিশে বাড়লো, আবার ঠিক দু হাজার সাতাশ কিংবা আঠাশে আবার বাড়বে, আমরা কোনো কিছু করতে পারবো না। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।